আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যে তেতাল্লিশ হাজারে গরুটা ক্রয় করেছিলাম তার লাস্ট আপডেট, আর কোনো ভিডিও এটা হবে না, কারণ আমি এটা বিক্রি করে দিলাম। কত বিক্রয় করলাম, কয় টাকা লাভ হইল, কতদিন পারলাম এবং কি কি দানাদার খাওয়াইলাম এবং কি মেডিসিন খাওয়াইলাম সম্পূর্ণ এই ভিডিওটায় থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন। যখন আমি এই গরুটা ক্রয় করে আনি তখন কিন্তু আমি তেতাল্লিশ হাজারে আনছিলাম, শুধুমাত্র গাইটার দামই কিন্তু প্রায় তেতাল্লিশ হাজার ছিল, বাছুরটা কিন্তু আমাকে ফিরিয়ে দিয়েছিল বলা চলে। এমন একটা মৃতপ্রায় বাছুরটা ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনার এমনি কোনো দালাল বা কোনো খামারি কিন্তু এই বাছুরটা ক্রয় করতো না। আমি কিন্তু এটা এটা লটারির মতো মনে করে কিন্তু ক্রয় করছি। করার পরে কিন্তু এই পঞ্চাশ দিন লালন পালন করে কিন্তু এই আপডেট দেখতে পাচ্ছেন। আরও কিছুদিন পারলে আরও লাভ হইতো সেটা। এখন আমার গরু আপনার কোরবানির জন্য গরু ক্রয় করব, জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমি এই গরুটি সেল করে দিচ্ছি। এখন পঞ্চাশ দিনে কিন্তু আমার খরচ হলো প্রায় একশো কেজি দানাদার সে খাইছে পার ডে দুই দুই কেজি, কারণ এই গরুটা কিন্তু ছোটো, দুই কেজি দানাদারে কিন্তু এর হয়েছে, তার সাথে ঘাস খেয়েছে। মানে এভারেজে আমার হিসেব একশো কেজি দানাদারে চুয়াল্লিশশো টাকা, এভারেজে হিসাব করা হয়েছে আপনার সাত হাজার সাড়ে সাড়ে সাত হাজার টাকার মতো কিন্তু খরচ হয়েছে এই আপনার পঞ্চাশ দিনে। কিন্তু বাছুরটার পিছনে আপনার আরও এক হাজার টাকা ব্যয় হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সাড়ে আট হাজার টাকা খরচ হয়েছে এই গরুটার পিছনে। প্রায় পঞ্চাশ একান্ন হাজার টাকার মতো কিন্তু গরুটা আমার পড়ে গেছে পঞ্চাশ দিনে। কিন্তু আজকে এটা বিক্রি করলাম উনআশি হাজার, এক হাজার কম আশি হাজার টাকায় কিন্তু বিক্রয় করলাম। কারণ যখন আমি আনছি আপনারা খেয়াল করবেন ওর কিন্তু উলানে এক ফোঁটা দুধও ছিল না, সেই দুধটাও কিন্তু উলানে চলে আসছে। ফসকাল ডিবি খাওয়াইছিলাম দুইটা করে পার ডে এবং দানাদার, এর মাধ্যমে কিন্তু আপনার উলানের দুধটাও চলে আসছে। আর বাচ্চাটা এই যে আপনার লাভ হওয়ার পিছনে আরেকটা কারণ হয়েছে, বাচ্চাটা কিন্তু মৃত পেয়েছিল। এটা কিন্তু সবসময় কিন্তু একটা জিনিস পাওয়া যায় না, এটা কিন্তু আপনার হুট করে হয়ে গেছে জিনিসটা। সবসময় যে আপনারা এই ধরনের জিনিস পাবেন এবং আপনি নিয়ে যে এই ধরনের লাভ করতে পারবেন সেটা কিন্তু মানে বলা যাচ্ছে না আর কি। এই ধরনের সবসময় মেলে না, এবং এটা বাড়ির পাশে ছিল দেখেই কিন্তু জিনিসটা আমি নিতে পারছি আর কি। সেক্ষেত্রে দেখেন একটা জিনিস পঞ্চাশ দিনে কী এমন কী রকম পরিবর্তন হয়। দেখেন ভাষাটা যখন আনছি আপনারা আগে পূর্বের ভিডিও দেখলে বুঝতে পারবেন, কোনো প্রকারে কিন্তু দুধের কোনো চিহ্নই কিন্তু ছিল না। আর সেক্ষেত্রে দেখেন মনে হচ্ছে পাঁচ কেজির মতো ইয়া, কিন্তু অরিজিনাল কিন্তু দুই কেজি। আমি একদিন টেনে দেখছি আর কি দুধটা, যে দুই কেজি পরিমাণ কিন্তু হয়। আর সাধারণত এটা কিন্তু কোনো মানে আপনার আশেপাশের মানুষ বা কেউ কিন্তু পালার জন্য নিচ্ছে না, এটা কিন্তু একটা দালালি ক্রয় করছে আর কি উনআশি হাজার। অবশ্যই তারা আরও দুই চার পাঁচ হাজার লাভ করে বিক্রয় করবে, করুক, সেটা ভালো কথা। আমার কিন্তু এখানে ওই সাড়ে আট হাজার টাকা খরচ হওয়ার পরেও কিন্তু উনআশি হাজার হইলে আপনার দেখা যাচ্ছে সাতাশ, সাতাশ না ধরলাম আরও দুই হাজার বাদই দিলাম, আপনার পঁচিশ হাজার টাকা কিন্তু আপনার এখানে প্রফিট হইল। সেক্ষেত্রে আপনার পার ডে গরুটা আমাকে কিন্তু পাঁচশো টাকা করে লাভ দিল, যা তিন লক্ষ টাকার ফ্রিজিয়ামেও কিন্তু আমরা ওইভাবে দুধ নিয়েও কিন্তু পাই না। সেক্ষেত্রে কিন্তু আপনারা, আপনাদের বলতেছি না যে আপনারা ফ্রিজিয়ান বাদ দিয়ে এগুলোই পোষেন, আপনারা যদি গরুকে সঠিকভাবে ট্রিটমেন্ট এবং যত্ন করেন সেক্ষেত্রে কিন্তু এই সফলতাটা অবশ্যই আসবে। মানে সাধারণত আপনারা মনে করেন যত্নে রত্ন মিলে কথাটা কিন্তু এমনি আসে না, আপনারা যত যত্ন করবেন তত কিন্তু আপনার এখানে সাফল্য হবে। খালি কর্মচারীর উপরে ছেড়ে দিলে কিন্তু আপনার এই খামার টিকবে না। এখন বলতে পারেন ভাই ইঞ্জেকশন জাতীয় কোনো প্রোডাক্টস দিয়েছেন নাকি? অবশ্যই ইঞ্জেকশন দিয়েছি, সেটা হচ্ছে আপনার ক্যাটাফস, একে কিন্তু সর্বোপরি চল্লিশ এম এল পর্যন্ত ব্যবহার করেছি এবং অ্যামাইনোভেট প্লাস চল্লিশ এম এল ব্যবহার করেছি। এটা কিন্তু আমি আনার পরে কৃমি ট্যাবলেট দিই নাই। এখন বলতে পারেন ভাই কৃমি ট্যাবলেট দেন না কেন? এমন একটা পরিস্থিতিতে ছিল কৃমি ট্যাবলেট দিলে এ বোধহয় তখন আর কোমর পড়ে যেত, আর ওঠার কোনো ক্ষমতা ছিল না এবং হতো না। কৃমি ট্যাবলেটটা যদি আমি এইরকম যদি টাইট থাকতো গরুটা, কৃমি ট্যাবলেট দিলে আরও কিন্তু ডেভেলপ হতো। কৃমি ট্যাবলেট ছাড়া কিন্তু গরু কৃমি না মরলে কিন্তু গরু সঠিকভাবে মোটা হয় না। এখন বলতে পারেন যে কৃমি ট্যাবলেট না দিয়ে এরকম, কারণ কৃমি ট্যাবলেট দিলে তখন এতই দুর্বল ছিল যে কৃমি ট্যাবলেট দিলে সে কিন্তু মানে কোমর পড়ে যেত, কিন্তু উঠতে পারতো না আর কি। এই কারণে কিন্তু আমি কৃমি ট্যাবলেটটাও একে দেই নাই। এখন পর্যায়ক্রমে এখন কিন্তু দেওয়া যাবে, এখন যে যে পরিবেশ তৈরি হয়েছে সেক্ষেত্রে কিন্তু এখন কৃমি ট্যাবলেট বাচ্চাটাকেও দিতে পারবেন, ওইটাকেও দিতে পারবেন। সাধারণত কিন্তু জিঙ্ক বি কিন্তু এখন মানে আপনার এই গরুটা যে নিবে আর কি, ক্রয় করে নিবে, সে কিন্তু জিঙ্ক বিটা চালাইতে পারবে আর কি। চালাইলে কিন্তু আপনার লোমগুলো সঠিকভাবে সমাধান হয়ে যাবে এবং ভালোভাবে রিকভারি হবে। এখন তাতে ভিডিওটা আর বড় না করি। এখন বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আমার পঁচিশ হাজার টাকা লাভ হইল গরুটাতে, এমনি এমনি লাভ হলো না, শুধুমাত্র যত্নের কারণে কিন্তু এই জিনিসটা লাভ হইল। এক্ষেত্রে আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা কিন্তু খালি দামি গরু কিনলেই কিন্তু হবে না, আপনার দেখে বুঝে শুনে ভালো, কিন্তু এই ফার্মের গরু সাধারণত লাভ বেশি হয় না ভিউয়ার্স। কিন্তু লাভটা দেখা দিল কী কারণে, এই যে আপনার বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা যে মানে অসল বাচ্চাটা যে আল্লাহ সচল করলো, সেক্ষেত্রেই কিন্তু লাভটা আসলো, নাহলে কিন্তু খালি গরুটা কিনলে কিন্তু আপনার এই ধরনের লাভ আসতো না। কাজেই সকলেই দোয়া করবেন আমার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি যা জানি সম্পূর্ণ আপনাদের কিন্তু জানাবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।